হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জীবনে সাফল্য শুধু বই পড়ে আসে না, সাফল্য আসে দক্ষতা অর্জনের মাধ্যমে। আর এই দক্ষতা আজকের বিশ্বে সবচেয়ে বেশি প্রয়োজন শিল্প ও প্রযুক্তি সেক্টরে। তাই যারা নিজের ক্যারিয়ার গড়তে চান এবং দেশ বিদেশে সম্মানজনক চাকরি করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটি দারুণ সুযোগ। আমি কথা বলছি আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার সম্পর্কে। এটি একটি মানসম্মত ও বিশ্বাসযোগ্য ট্রেনিং সেন্টার, যেখানে আপনাকে দক্ষ করে তুলতে প্রতিদিন নিয়মিত প্র্যাকটিক্যাল ট্রেনিং করানো হয়। আমাদের প্রধান লক্ষ্য একজন মানুষকে চাকরি প্রার্থী থেকে চাকরির উপযোগী করা। এখানে আমরা বিশেষভাবে তিনটি চাহিদা সম্পন্ন কোর্স পরিচালনা করি। এক, এমআইজি। দুই, টিআইজি। তিন, আর্ক। এই কোর্সগুলো শুধুমাত্র শেখানোর জন্য নয়, বরং প্রফেশনাল ওয়েল্ডার তৈরির জন্য তৈরি করা হয়েছে। এমআইজি ওয়েল্ডিং, স্টিল, স্টেইনলেস ও অ্যালুমিনিয়াম ওয়েল্ডিংয়ের জন্য এটি হলো আধুনিক প্রযুক্তি নির্ভর ওয়েল্ডিং পদ্ধতি। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও এশিয়ার বড় বড় ইন্ডাস্ট্রিতে এর ব্যাপক চাহিদা রয়েছে। টিআইজি ওয়েল্ডিং, নিখুঁত কাজ, চমৎকার ওয়েল্ডিং ফিনিশ এবং গুণগত মানের জন্য এই ওয়েল্ডিং বিশ্বের সবচেয়ে সম্মানজনক স্কিলগুলোর একটি। ভালো ওয়েল্ডাররা বিদেশে মোটা বেতনে চাকরি পান এই টিআইজি ওয়েল্ডিং জানার কারণে। আর্ক ওয়েল্ডিং, ওয়েল্ডিং শিখার বেসিক এবং সবচেয়ে বেশি ব্যবহৃত ট্রেনিং কোর্স। যারা একদম নতুন, তারা এই কোর্স থেকে শুরু করে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারবেন। আমাদের বিশেষ সুবিধা: অত্যাধুনিক মেশিন ও বাস্তব প্র্যাকটিক্যাল ট্রেনিং, অভিজ্ঞ ও পেশাদার প্রশিক্ষক, প্রতিদিন হাতে কলমে কাজ করার সুযোগ, বিদেশগামীদের জন্য ক্যারিয়ার গাইডলাইন, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান, স্বল্প কোর্স ফি এবং সহজে ভর্তি হবার সুযোগ। দক্ষতা অর্জন শুধু চাকরি পাওয়ার জন্যই নয়, নিজের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। আর ওয়েল্ডিং এমন একটা স্কিল, যা শিখলে জীবনে কখনো বেকার থাকতে হবে না। সৎভাবে কাজ করলে একজন ওয়েল্ডার মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন, আর সেটা পুরোপুরি আপনার দক্ষতার উপর নির্ভর করে। তাই বিলম্ব না করে আজই যোগ দিন আমাদের প্রযুক্তিগত শিক্ষা এবং ক্যারিয়ার গড়ার পরিবারে। আল আসাদী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। যোগাযোগ: শূন্য এক সাত এক পাঁচ সাত আট নয় সাত তিন তিন। আপনার ভবিষ্যৎ এক ফোন কল দূরে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিন।